30 শে মে সিআইটিইউ প্রতিষ্ঠা দিবস পালন করা হলো অফিস লেন সিআইটিইউ কার্যালয়ে। উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি মানিক দে সহ সিআইটিইউ কর্মকর্তারা।
এই রেস্ট্রিকশনটাকে সম্পূর্ণ তুলে দিয়ে বলল, মনমোহন সিং কি করেছে পরে দেখাবো আমি। বিদেশি পুঁজি আনতে গেলে আমাকে নয়া উদারবাদী, আগে ছিল উদারবাদী, নয়া উদারবাদী অর্থনীতি চালু করতো। নয়া উদারবাদী মানে যা কিছু নিয়ন্ত্রণ ছিল সবটা নিয়ন্ত্রণ তুলে দিয়ে উন্মুক্ত করে দাও। এই উন্মুক্ত করার ফলে বিদেশি পুঁজি আমাদের ভারতবর্ষের বাজার দখল করে নিয়েছেন এবং বিদেশি পুঁজি এখানে ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত করেছেন। ফলটা কি দাঁড়িয়েছে? দেশের অর্থনীতি যেটা ছিল সেটাকে বিপর্যস্ত হয়ে গেছে। এখন পুঁজির ধর্ম কি? পুঁজির ধর্ম জনস্বার্থ না, পুঁজির ধর্ম মুনাফা। যে পুঁজির ধর্ম জনস্বার্থ না, যে পুঁজির ধর্ম মুনাফা, আর মুনাফা এমন জায়গায় নিয়ে যায়, মুনাফা মুনাফা মুনাফা, মুনাফা ছাড়া কিচ্ছু বুঝে না, তখন তার জনদরদি থাকে না, মানুষের প্রতি কোনো দায়বদ্ধতা থাকে না, তাকে উন্মাদ তৈরি করে দেয়। আমার ভারতবর্ষে আজকে আমরা লক্ষ্য করেছি, এই নরেন্দ্র মোদী সরকার ক্ষমতা আসার পর এই নয়া উদারবাদী অর্থনীতি ভারতীয় পুঁজিকে উন্মাদ তৈরি করে দিয়েছে, উন্মত্ত করে দিয়েছে। এবং এই উন্মাদের দলের হাতে আজকে অবস্থাটা কি? এই সমস্ত যারা পুঁজির উন্মাদনা তৈরি করেছেন তাদের জন্য আজকে আদানি আম্বানির মতো লোকরা দেশটাকে গ্রাস করে নিয়েছেন। তারা রাজনীতিতে হস্তক্ষেপ করেছেন, তারা রাষ্ট্রনীতিতে হস্তক্ষেপ করছেন, তারা অর্থনীতিতে হস্তক্ষেপ করছেন, তারা সরকার নিয়ন্ত্রণ করছেন। কে আসবে, কে বসবে, কে যাবে, সবটা নিয়ন্ত্রণ চলে গেল কিছু পুঁজিপতির হাতে। দেশীয় জনগণের হাতে তার যে নিয়ন্ত্রণ ক্ষমতা এটা রইল না। এবং কার হাতে গেল? সবটা ওই পুঁজিপতির হাতে চলে গেছে। এরা সবটাকে এখানে নিয়ন্ত্রণ করতে শুরু করলেন। ফলশ্রুতিতে আজকে কি শিল্প, আমার দেশের শিল্প চটকল স্তব্ধ হয়ে গেছে, অল্প কয়েকটা চালু আছে। লক্ষ লক্ষ শ্রমজীবী পরিবার অনাহারে মারা গেছে, বিনা চিকিৎসায় মারা গেছে, প্রাপ্য অর্থ পায়নি। স্টিল ইন্ডাস্ট্রি, আমাদের দেশে স্টিল ইন্ডাস্ট্রি যেগুলো হেভি ইন্ডাস্ট্রি, কে করেছে? বিদেশি পুঁজি কোনো কারখানা করেনি। পরে দু চারটা করলে করতে পারে। মূলত আমাদের দেশে স্টিল ইন্ডাস্ট্রি ক্ষেত্রে ভূমিকা ছিল তৎকালীন কমিউনিস্ট শাসিত সোভিয়েত ইউনিয়ন। তারা টাকা দিয়েছিলেন, নেহেরু প্রস্তাব করেছিল আমার দেশে প্রচুর কাঁচামাল আছে কিন্তু আমার টাকা নেই, আমাকে সাহায্য করুন। নিঃশর্তে টাকা দিয়েছিল তৎকালীন কমিউনিস্ট শাসিত সোভিয়েত ইউনিয়ন। আমাদের দেশে দুর্গাপুর, ভিলাই, এই যে বড় যে ইন্ডাস্ট্রিগুলো গড়ে উঠেছে তার পেছনে সবচেয়ে অবদান ছিল সোভিয়েত ইউনিয়ন। এদের অর্থে এই সমস্ত ইন্ডাস্ট্রিগুলো গড়ে উঠেছে। আজকে সেই শিল্প মালিকানা কার হাতে? মালিকানা একটা ভালো অংশ চলে গেছে বেসরকারি পুঁজি, শেয়ার বিক্রি করে দিয়েছে, বেসরকারিকরণের দিকে চলে গেছে। আমরা লক্ষ্য করলাম সেখানে এই ইঞ্জিনিয়ারিং শিল্পের মধ্যে যেগুলো ছিল, ধরুন গাড়ি তৈরি কারখানা থেকে শুরু করে এগুলো ছিল আগে সেন্ট্রালাইজ, মাহিন্দ্রা মাহিন্দ্র, অশোক লেল্যান্ড, তারপর আমাদের মারুতি কোম্পানি, এই জাতীয় যে কোম্পানিগুলো ছিল এটা ভারতবর্ষ বেস। এবং সেখানে গিয়ে আজকে কী হলো, হেভি ইন্ডাস্ট্রি যেগুলো ছিল এগুলোকে ডিসেন্ট্রালাইজ করে দিলেন। ডিসেন্ট্রালাইজ কি? মূল মালিকের হাতে কোনো শ্রমিক যাতে না।